খুশি থাকার জন্য কখনোই বেশি কিছুর প্রয়োজন হয় না, শুধু প্রয়োজন হয় এমন একজন মানুষ জীবনে যতই কষ্ট আসুক না কেন সবসময় পাশে থাকবে, বলবে তুমি কখনোই চিন্তা করো না, আমি তোমার পাশে রয়েছি তো। কি অদ্ভুত ভাগ্যটা, শখের বয়সে যখন যারে মনে ধারে সেই প্রিয় মানুষটিকে কখনোই কপালে ধরে রাখতে পারলাম না। আমার কাছে মনে হয় জোর করে কারোর প্রতি অধিকার খাটানোর চেয়ে নিজে চুপ করে হারিয়ে যাওয়া অনেক বেশি ভালো। মধ্যবিত্ত ছেলেদের মনে একটি মাত্র কথা, জীবনে আর কিছু পায় অথবা না পায়, মাথা ভর্তি অনেক টেনশন পেয়েছে। যদি আপনি প্রতিষ্ঠিত হন আর আপনার যদি অনেক টাকা পয়সা থাকে, তাহলে এই পৃথিবীতে ভালোবাসা আর ভালো রাখার মানুষের কখনো অভাব হয় না। যদি তোমার লোক ঠগানোর অভ্যাস হয়ে থাকে তাহলে তুমি তা খুব তাড়াতাড়ি ত্যাগ করো, কারণ যে মানুষটিকে তুমি ঠগাবে সে মানুষটি ঠকতে ঠকতে একদিন ঠিক শিখে যাবে, আর তুমি মানুষকে ঠগাতে ঠগাতে একদিন তুমি নিজেই ফেঁসে যাবে। নিজের মনকে কখনো অন্যের খারাপ ব্যবহারের জন্য ভেঙে ফেলো না, বরং নিজের মনটাকে অনেক বেশি শক্ত করো। সে মানুষগুলো কখনো এটা মনে থাকে না যে বোকা মানুষগুলোর মন রয়েছে, তাদেরও অনেক বেশি কষ্ট হয়। কাউকে কখনো বাধ্য করো না তোমার সাথে কথা বলার জন্য, তুমি চুপ করে থাকো আর তাদেরকে তুমি বুঝিয়ে দাও তাদেরকে ছাড়াও তুমি থাকতে পারো। তুমি জানো তুমি সঠিক, তারপরেও কখনো কারোর সাথে তর্কেই জড়াইও না। যদি মানসিকভাবে স্ট্রং হতে হয় তাহলে নিজেকে ভাঙতে দেখতে হয় এবং জীবনের অনেক কিছু হারাতে হয়। মনে রেখো, একটা সঠিক সিদ্ধান্ত দেয় যে ছেলের মাঝে এই দুটি গুণ রয়েছে সেই ছেলের জন্য নারীরা সবচেয়ে বেশি পাগল হয়ে যায়। সেদিন তুমি দাবি করবে যে তুমি ভালোবাসো। যদি জীবনে তুমি সুস্থ থাকতে চাও তাহলে সর্বপ্রথম সে ধ্বংস করে দেয়। তাহলে তুমি মনে রেখো সে কখনোই তোমার ভালো বন্ধু ছিল না। জীবনের সঙ্গী যদি ভালো হয় তাহলে জীবনটাকে স্বর্গ বলে মনে হয়, আর জীবনের সঙ্গী যদি খারাপ হয় তাহলে দুনিয়াটাকে নরক বলে মনে হয়। কথাটার মাঝে কতটুকু সত্যতা লুকিয়ে আছে যার জীবন সঙ্গী আছে সেই শুধুই জানে। বর্তমান যুগে আমাদের সমাজে দিন দিন পরকীয়া প্রেম বাড়তেই চলেছে। আমাদের সমাজে পুরুষ ও মহিলারা পরকীয়া প্রেম যেন কমন একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আজকের ভিডিওতে যেসব মহিলারা পরকীয়া প্রেম করে তাদেরকে চেনার কয়েকটি অন্যতম লক্ষ্য ও কারণ তুলে ধরা হয়েছে।
বিশেষজ্ঞদের মতে সম্পর্ক অসন্তুষ্ট এবং জীবনসঙ্গীর কাছে সম্মান ও শ্রদ্ধা না পাওয়া ও মেন্টালিটি সাপোর্ট না পাওয়ার কারণে নারীরা অন্য পুরুষের সাথে পরকীয়ায় লিপ্ত হয়। বর্তমানে পরকীয়ায় বেড়ে চলেছে আমাদের দেশেও।